যদি অসাধু ব্যবসায়ীদের ব্যাপারে যদি আইন প্রয়োগ করা না হয়, ব্যবসায়ীরা মাঠে নামবে।
মাছের দাম কমছে,
একশো টাকা ফুলকপির কেজি, গাজরের কেজি দেড়শো টাকা, মরচের কেজি দুইশো টাকা।
আগামী সপ্তাহে দশ কেজি একশো টাকা বিক্রি হবে, আমরা আশাবাদী।
বিয়ানীবাজারে সপ্তাহের ব্যবধানে বাজার দরে দেখা দিয়েছে ভিন্ন চিত্র। মাছ ও সবজির বাজারে ফিরেছে স্বস্তি। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম রয়েছে নিয়ন্ত্রণে, তবে ব্রয়লার মুরগির দামে কোনো পরিবর্তন দেখা যায়নি। বেশ কিছুদিন ধরে মাছের দাম ছিল ঊর্ধ্বমুখী, তবে এ সপ্তাহে কিছুটা কমতে শুরু করেছে মাছের দাম। ব্যবসায়ীরা জানিয়েছেন, আমদানিকৃত মাছের তুলনায় কমেছে স্থানীয় হাওর অঞ্চলের মাছের দাম।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহ মাছের দাম কমছে। গত সপ্তাহে আমরা বড় মাছ যেগুলা গ্লাস কাপিটা বেচি তিনশো ষাট টাকা, সত্তর টাকা, এখন বেশি আর তিনশো টাকা, তিনশো বিশ টাকা। রুই মাছ বড়গুলো বিক্রি করছি আমরা পাঁচশো, সাড়ে পাঁচশো। এই সপ্তাহ বেশি আর আমরা চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা। ছোটগুলা বেশিছি আগে সাড়ে তিনশো, তিনশো আশি টাকা, এখন বেশি আর আমরা তিনশো টাকা, তিনশো বিশ টাকা। মির্গা মাছ বেচিছি গত সপ্তাহ আমরা সাড়ে তিনশো টাকা, এই সপ্তাহ বেশি আর তিনশো টাকা। এরপরে কার্পু মাছ গত সপ্তাহ বেচছি তিনশো টাকা, এই সপ্তাহ বেশি আর দুইশো পঞ্চাশ টাকা। খালি বাউস আমরা গত সপ্তাহ বিক্রি করছি সাড়ে তিনশো, তিনশো আশি টাকা, এই সপ্তাহ বেশি আর আমরা তিনশো টাকা, তিনশো বিশ টাকা। ছোট মাছ যেগুলো হাওর অঞ্চলের মাছ, এগুলো ট্যাংরা মাছ বিক্রি করছি আমরা চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, এখন বেশি আর তিনশো টাকা, তিনশো বিশ টাকা। মলা মাছ বিক্রি হয়েছে আড়াইশো টাকা, এখন বিক্রি হওয়ার দুইশো টাকা, একশো আশি টাকা। পুঁটি মাছ বিক্রি হওয়ার দুইশো টাকা, একশো আশি টাকা। শিং মাছ যেগুলো আমরা হাওর অঞ্চলে, এগুলো আগে বিকছে তিনশো আশি, তিনশো সত্তর, এখন বিক্রি হওয়ার এগুলা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো আশি টাকা। এভরিথিং মিলাইয়া মাছের দাম কমছে। যদি বৃষ্টি না হয় আরো ছোট মাছের আমদানি হইব, আরো দাম কমবো।
গত সপ্তাহে সবজির বাজারে ছিল উত্তাপ, কিন্তু এ সপ্তাহে কিছুটা কমেছে সবজির দাম। সবজির মৌসুম আসায় সামনে আরও সাশ্রয়ী দামে সবজি পাওয়া যাবে বলে মনে করেন ব্যবসায়ীরা।
একশো টাকা ফুলকপির কেজি, গাজরের কেজি দেড়শো টাকা, মরচের কেজি দুইশো টাকা, টমেটো একশো বিশ টাকা, দেশিটা একশো ত্রিশ, একশো বিশ, কেরালা ষাট টাকা, কদুরকুটা আশি টাকা, সত্তর টাকা, বাইগন ষাট টাকা, শসা আসলো সত্তর টাকা, পঞ্চাশ টাকা, দেশি কিরাও আছে পঞ্চাশ টাকা কেজি, মূলার কেজি পঞ্চাশ টাকা, মুখির কেজি চল্লিশ টাকা, কবল ত্রিশ টাকা কেজি, তুলা পাতা ত্রিশ টাকা শো, আগু ত্রিশ টাকা, পঁচিশ টাকা শো, সিজিন্দার কেজি চল্লিশ টাকা, আদার কেজি একশো আশি টাকা, ওলা দুইশো টাকা, আর হইল গিয়া লাম্পাউরি আড়ি ষাট টাকা, গাজর একশো চল্লিশ টাকা কেজি, গাজরের দাম বিশ টাকা বাড়ছে। সপ্তাহ নয়া নয়া বার হইব, মালের দাম এমনি কমবো।
আলুর বাজার তো খুব কম, ছয় কেজি একশো টাকা। আগামী সপ্তাহে দশ কেজি একশো টাকা বিক্রি হবে, আমরা আশাবাদী।
এদিকে প্রশাসনের নিষেধাজ্ঞা উপেক্ষা করে ফুটপাতে অবৈধভাবে সবজি বিক্রির অভিযোগ তুলেছেন ব্যবসায়ীরা। তাদের দাবি, ফুটপাত দখল করে বসে পড়ায় মূল বাজারের ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
টিউনো সাহেব মহোদয়ের কাছে আমরা বারবার আবেদন জানাচ্ছি, বাজারে আনাচে কানাচে অসাধু ব্যবসায়ীরা কাঁচামাল বিক্রি করতেছে। আমরা টিউনো মহোদয় সাহেবের কাছে অবগত করিয়া আসছিলাম, কিন্তু বাস্তবে কোনো অভিযান হয় নাই। আমরা আবার টিউনো সাহেবকে আন্তরিকভাবে অভিযানের ক্ষেত্রে আন্তরিকতার সহিত অভিযান করার জন্য ব্যবসায়ীদের পক্ষ থেকে সবিনয় আবেদন জানাচ্ছি। অন্যথায় ব্যবসায়ীরা আমরা ক্ষতিগ্রস্ত হব, তারপরে ব্যবসায়ীরা মাঠে নামবে।
এই দায়ভারটা আমাদের উপরে আসবে না যদি অসাধু ব্যবসায়ীদের ব্যাপারে যদি আইন প্রয়োগ করা না হয়, তারা ব্যবসায়ীরা ওখান থেকে নামিয়ে যাবে। আমাদের বাজার ব্যবস্থা না থাকার কারণে আমরা দোতলার উপরে ক্রেতারা উঠে না, এমনি আমরা ক্ষতিগ্রস্ত, লক্ষ লক্ষ টাকা তিন মাসে আমাদের ক্ষতি। এই জন্য সবিনয় আবেদন আবার জানাচ্ছি।
বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম রয়েছে স্থিতিশীল ও নিয়ন্ত্রণে।
গত সপ্তাহের তুলনায় আজকে বর্তমানে পেঁয়াজের রেটটা দেখা যায় যে দুই টাকা কমছে, আর আলু স্বাভাবিক আছে। বর্তমানে আমরা বস্তাত বেশি আর পনেরো টাকা করিয়া। রসুনের রেট গত সপ্তাহে একটু বাড়াইল আছিল, এই সপ্তাহে একটু কমছে। গত সপ্তাহে আছিল গিয়ে একশো সাতচল্লিশ থেকে পঞ্চাশ, এই সপ্তাহ চল্লিশ পর্যন্ত বেচা যায়। তেল একটু বৃদ্ধি পাইছে, তেলের বর্তমান রেট এখন আমরা কিনা পড়ছে গিয়া তোমার নয়শো ষাট টাকা করে, এখনো তেলের রেট ওই রকম রয়েছে। আর বাদ বাকি সব কিছু দেখা যায় স্বাভাবিক আছে।
অন্যদিকে গত সপ্তাহে মুরগির দামে কিছুটা বৃদ্ধি দেখা গেলেও এ সপ্তাহে তা রয়েছে অপরিবর্তিত। ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে কেজি প্রতি একশত আশি টাকা, লাল মুরগি ছয়শত বিশ টাকা, সোনালী মুরগি তিনশত ত্রিশ টাকা দরে।
আজকে ব্রয়লার মুরগি বিক্রি হর একশো আশি টাকা করে কেজি। মোটামুটি গত সপ্তাহ জেলা আছিল, এই সপ্তাহ হলো একশো আশি টাকা বিক্রি হর। লাল মুরগি ছয়শো বিশ থেকে ছয়শো ত্রিশ টাকা বিক্রি হর, সোনালি তিনশো ত্রিশ টাকা বিক্রি হর।